শ্রমিক শ্রেণীর কালো হাত, যেই হাতে শ্রমিক মারে, যেই হাতে বেতন মারে, যেই হাতে পাওনা মারে, অ্যাকশন অ্যাকশন, দাবি আদায়ের অ্যাকশন, বেতন আদায়ের অ্যাকশন, লড়াই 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 চাই। মালিক গোষ্ঠীর কালো হাত, বিজিএমের কালো হাত, শ্রম ভবনের কালো হাত, অ্যাকশন অ্যাকশন, দাবি আদায়ের অ্যাকশন, বেতন আদায়ের অ্যাকশন, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। যেই হাতে বেতন কাটে, যেই হাতে বেতন মারে, যেই হাতে বোনাস কাটে, অ্যাকশন অ্যাকশন, দাবি আদায়ের অ্যাকশন, বেতন আদায়ের অ্যাকশন। এই মালিক পালিয়ে গিয়েছে বন্ধুরা। এই কারখানার মালিক হলো চারজন, একজন হলো বাকের সাহেব, সব নিয়ন্ত্রণ এই বাকের সাহেবের হাতে। কিন্তু আমরা যারা লক্ষ্য করছি, বাকের সাহেব শ্রমিকদের পাওনা আত্মসাতের জন্য গভীর ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। এই খবর জানার পরে শ্রমিকরা বিক্ষোভে নেমেছে। সংগ্রামী বন্ধুরা, আজকে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে জানতে চাই, বলতে চাই যে এই মালিক দীর্ঘদিন যাবৎ পালিয়ে রয়েছে, শ্রমিকদের রাজপথে রেখে অসন্তোষ তৈরি করছে। তাহলে এই দেশের সরকার এবং প্রশাসনের বন্ধুরা এই মালিকের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা গ্রহণ করছেন সেটা আমরা জানতে চাই। কিন্তু এর আগে বহুবার আমরা জানতে চেয়েছি, কিন্তু আমাদেরকে বলা হয় নাই। মিটিং এর নামে সিটিং করা হচ্ছে, বারবার শুধু মিটিং করে তারিখ দেওয়া হচ্ছে, সেই তারিখগুলোতে মালিক পক্ষ উপস্থিত হচ্ছে না। আমরা এর আগে বলেছি যে যেই কারখানার মালিকরা শ্রমিকদেরকে রাজপথে রেখে পালিয়ে গিয়েছে, সেই কারখানার শ্রমিকদের সম্পত্তি বাজেয়াপ্ত করে, মালিকের সম্পত্তি বাজেয়াপ্ত করে শ্রমিকদের পাওনা পরিশোধ করতে হবে। কিন্তু সরকার আমাদের কথা শুনছে না। আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি, আপনারা জানেন ঈদুল আজহা চলে গিয়েছে। আজকে বিত্তশালীরা তারা ঈদ উদযাপন করে কর্মস্থলে এসেছে। এখনো এই শ্রমিকদেরকে ঈদুল আজহার বোনাসের জন্য রাজপথে মিছিল মিটিং করতে হয়, এটা খুবই দুঃখজনক। আজকে শ্রমিকরা 3 মাসের বকেয়া বেতন এবং ঈদুল আজহার বোনাসের দাবি এবং শ্রমিকদের চাকরির সিদ্ধান্ত এখনো দেয় নাই। এই মালিক কারখানা চালাবে নাকি কারখানা বন্ধ করবে, এই ধরনের অফিসিয়ালি কোনো সিদ্ধান্ত না মালিক দিছে, না সরকার আমাদেরকে দেয় নাই, কেউ আমাদেরকে দেয় নাই। আজকে এই শ্রমিকরা চাকরি হারিয়ে বেতন বোনাস না পেয়ে মানবতার সঙ্গে জীবনযাপন করছে। তাই আমরা সরকারকে এর আগে বলেছিলাম সরকার আপনারা মিটিং কল করে চারজন মালিক নিয়ে এই শ্রমিকদের সমস্যার সমাধান করেন, কিন্তু সরকার কোনো কার্যকর পদক্ষেপ আমরা লক্ষ্য করছি না। তাই আমরা আজকে বিক্ষুব্ধ হয়ে সাংবাদিক বন্ধুদের মুখোমুখি হয়েছি এবং এরপরে আমরা আবারও মিছিল সহকারে আমরা শ্রম ভবনের সামনে অবস্থান নিয়ে যতদিন না পর্যন্ত এই শ্রমিকদের দাবি পূরণ না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা শ্রম ভবনের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি। আমরা কোথায় যাব বন্ধুরা? আজকে বাড়িওয়ালারা আমাদেরকে বাড়িতে থাকতে দিচ্ছে না, শ্রমিকদেরকে থাকতে দিচ্ছে না। বাড়িওয়ালারা নোটিশ টাঙিয়ে দিয়েছে, ইতিমধ্যেই তারা রুম ঘর ছাড়িয়ে দেওয়ার জন্য আমাদের যাওয়ার কোনো জায়গা নাই, শ্রমিকদের যাওয়ার কোনো জায়গা নাই। তাই আজকে আমরা শ্রম ভবনে এসেছি, এছাড়া আমাদের কোনো জায়গা নাই। কিন্তু আমরা যেটা লক্ষ্য করলাম, শ্রম ভবনের একজন কর্মকর্তাও শ্রমিকদের সাথে এসে কোনো কথা বলে নাই। যেই শ্রমিকদের টাকায় ওই শ্রম ভবনের কর্মকর্তাদের বেতন হয়, সরকার ফুটানি করে, আজকে সেই শ্রমিকরা আন্দোলন করে বৃষ্টিতে ভিজে না খেয়ে থাকে, বাড়িওয়ালারা ঘর থেকে বের করে দেয় কর্মস্থল ছাড়া। আজকে সেই শ্রমিকদের সাথে সরকারের কোনো প্রতিনিধি কথা বলে না। আজকে শ্রমিকরা যেটা আশা করেছিলেন 5 আগস্টের পরে, সেই আকাঙ্ক্ষা আশা শ্রমিকদের পূরণ হয় নাই। ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের আজকে এদের সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকার শ্রমিকদের কথা শোনে না। এই সরকার বড় বড় লোকদের পাহারাদারের ভূমিকায় আবার অবতীর্ণ হয়েছে বন্ধুরা। তাই আমরা সরকারকে এর আগে বলেছিলাম, এখনো বলছি, আপনারা শ্রমিক শ্রেণীর কাতারে এসে শ্রমিকদের দাবি দাওয়া পূরণ করেন। আর 5 আগস্টের পরে যেই কারখানাগুলো পালিয়ে গিয়েছে, মালিকরা পালিয়ে গিয়েছে শ্রমিকদের রাস্তায় রেখে, এই কারখানাগুলো আমরা বলেছি প্রশাসন নিয়োগ করেন, বিজিএমই সহযোগিতা নেন, নিয়ে শ্রমিকদের জীবিকার উপকরণগুলো রক্ষা করেন, শ্রমিকদের কর্মস্থল রক্ষা করেন। কিন্তু সরকার কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছে না। আমাদের শ্রমিকরা কর্মস্থল হারিয়ে ফেলতেছে, তাদের জীবিকার উপকরণগুলো নষ্ট করা হচ্ছে। তাহলে আমরা কোথায় যাব, কার কাছে যাব? আমাদের চাকরি নাই, আমরা কোথায় চাকরি নেব? আর মালিকরা ইতিমধ্যে আপনারা জানেন এই শ্রমিকদের ব্ল্যাক লিস্টিং করে রেখেছে। অনেক কারখানার শ্রমিকদেরকে তারা ব্ল্যাক লিস্টিং করে রেখেছে, শ্রমিকরা অন্য কোনো কারখানায় চাকরিও নিতে পারছে না। আমরা সরকারকে বলবো, এই শ্রমিকদের ডাটাবেস বিজিএমইতে কেন থাকবে? শ্রমিকদের ডাটাবেস থাকবে শ্রম মন্ত্রণালয়ে, কিন্তু মালিকরা এই শ্রমিকদের নিয়ন্ত্রণ নিয়ে আজকে তারা আন্দোলন করছে ন্যায্য দাবিতে, তাদেরকে ব্ল্যাক লিস্টিং করে রাখা হচ্ছে। শ্রমিকরা অন্য কোথাও জায়গায় চাকরি পাচ্ছে না, মানবতার জীবনযাপন করছে। আর এই চাকরি হারা শ্রমিকরা যদি এক জায়গায় হয়ে আন্দোলন শুরু করে, তখন কিন্তু এই আন্দোলন আপনারা আর থামাতে পারবেন না। তাই সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই, এই সিজন গার্মেন্টস, ডাট গার্মেন্টস, টিএনজেড গার্মেন্টস সহ যেই সমস্ত কারখানার শ্রমিকরা বেতন বোনাস এবং পাওনার দাবিতে রাজপথে আন্দোলনে আছে, খুব দ্রুত সময়ের মধ্যে এই শ্রম অসন্তোষগুলোকে নিরসন করার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জন্য সরকারের প্রতি আহ্বান জানাই।